এটা বেশি চাপ দিবে না, বেশি বেশিক্ষণ রাখলে এটা পানি পানি হয়ে যাবে, বুঝছো? ঠিক আছে, এই মাপটা দাও।
ব্রুনাই ব্রুনাই ব্রুনাই।
ছুরি একটা পাইলে না, হাই রে অবস্থা।
কি ছুরি দিছিল রে, ছুরি
ছুরি দিছে আল্লাহ দিলে, ছুরি দে আরেকটা ছুরি।
সব সবটিরে দাঁড় দিতে হবে।
পুরা মুরগির ভিতরে থাকে না।
রান্না শেষ হইতে হইতে ওরা ভালো করে করে
এটা
তোমাদের ওই একসাথে দুই জব করার মতো ক্যালিবার নাই।
টেনশনের ব্যাপার।
একসাথে দুই জব করার মতো ক্যালিবার তোমার করে নাই।
ছুড়ে যায় যে স্যার।
কিচেনে কেমনে করে সারভাইভ করবা এটাই আমি টেনশন করতেছি।
করলে তাহলে একসাথে করতে পারতাম, ছুটিও নিয়ে নিতে পারতাম। ঝামেলা আছে।
এইটাতে তাও একটু দাঁড় আছে।
তখন আর আফসোস করে লাভ নাই, ঠিক না? এটা আফসোস করে লাভ
হ্যাঁ রে দেওয়া আসলে সরকারি প্রতিষ্ঠান
স্যার বয়েল কি মনে হয় আর একটু কম করলে কি একটু ভালোভাবে কাটা যাইতো এরকমই থাকবে।
না, এরকম করবে সব। বয়লার একটু কম করলে হবো কি, কারণ এটার যে ই আমরা বেশিক্ষণ এটা চুলায় রাখবো না। যদি বয়েল একটু কম করো তাহলে স্যুপটার স্ট্যান্ডার্ড হচ্ছে পাঁচ মিনিটের স্যুপ হবো, বুঝছো? এটা এই যে এইভাবে ধরে কাটো, তাহলে কাটবো না, ছিলবো না, বুঝছো?
অ্যাকাউন্টের লোক একসাথে আসবে,
এইভাবে প্রেশার দিও, সুইং করো না। এই যে দেখো কাটতে ছিলতেছে, হুম, এই যে এইভাবে দাও, এইভাবে দাও, তাহলে আর ওটা ই হবো না, বুঝছো?
Tapping style.
ওটা যদি বেশি করো তাহলে ঝামেলা আছে, দোগলা ই হয়ে গেছে। মানে সুইং যদি করতে যাও ঠিক এই যে এইভাবে চাপ দাও।
শুক্রবারে তো আমাদের কাছে তো
মাংস শক্ত করে একশো গ্রাম নেবে।
আজকে
ও ক্যাপসিকাম কাগজ স্লাইস করে নেবে। ক্যাপসিকামের এই যে এই জিনিসটা ছাড়া সব কিছু ই হবে, বুঝছো? এই যে এইটা ছাড়া, এইটার বিচিটা ছাড়া। ক্যাপসিকামের দাম বেশি। এটা কি অরিজিনাল ক্যাপসিকাম আনছে আমাকে ইয়ে?
না স্যার, এটা জানি কেমনে যাচ্ছে তাহলে
যে আনছে তো অরিজিনাল স্যার।
কে আনছে? ও তাহলে ঠিক আছে স্যার, অরিজিনাল।
অথেন্টিক বলতে শিখো, অরিজিনাল।
জানো কি?
একের ক্যাপসিকাম।
তোমরা করবা কি, যে এইটা প্রথমে এটা ছিলে নেবে, যে এইভাবে, দেখছো? কি যে একটা ঝামেলায় আছে।
স্যার, ক্যাপসিকাম কি কাঁচা খাওয়া যায়?
তুমি খাও না, হুজুর এবি মাথা মুথা উল্লে দিছে। স্লাইস করো, এই জায়গায় মাঝখান দিয়ে কাটবা এতটুকু, এই যে এই জায়গায় এতটুক, ঠিক আছে, তারপরে এতটুক টুক করে এইটা মাঝখানে কাটো, ঠিক আছে?
মানে প্রথমে স্লাইস করে মাঝখানে কাট।
ঠিক আছে, স্লাইসটার মাপ হবো এতখানি, ওই যে ওই রকম
স্যার, একটা আপনার দেখাই দেন স্যার।
গাজরের মতো।
নেক্সট ফ্রাইডে
ঠিক আছে, ঠিক আছে।
এই মাপটা কাটো। ওইভাবে।